হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিইউ মানে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে বা বিভিন্ন কলেজগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব মেজর বেঙ্গলি সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস আছে, অর্থাৎ তোমাদের NEP 2020 অনুযায়ী যে সিলেবাসটা করা হয়েছে তার 2024 সালে এসে তোমরা যে পরীক্ষাটা দেবে সেকেন্ড সেমিস্টারের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটা। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের জন্য আমরা সবসময় তোমাদের পাশে থাকবো এবং পাশে আছি। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের বলে দিই, মেজর কোর্সে তোমাদের এবার থাকছে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। এবার এই বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন ও মধ্যযুগ থেকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করবো আজকের ক্লাসটিতে। প্রথমত তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগের মধ্যে একক এক। একক একে তোমাদের কি কি পড়তে হচ্ছে? বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ সংক্রান্ত ধারণা। এখানে প্রাচীন ও আদি মধ্যযুগের বাংলা এবং এখানে সাহিত্যের মধ্যে চর্যাগীতি এবং শ্রীকৃষ্ণ কীর্তন তোমরা পড়বে। অনুসারী সাহিত্যের মধ্যে ভাগবত, রামায়ণ এবং মহাভারত তোমরা পড়বে। এবার আমরা চলে আসবো ইউনিট নাম্বার 2 বা একক 2। একক 2 থেকে তোমরা পড়বা চৈতন্য জীবনী ও বাংলা সাহিত্যে চৈতন্য প্রভাব, বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, জয়ানন্দ, লোচন দাস, বৈষ্ণব পদাবলী ও তার প্রধান প্রধান কবি বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস, বলরাম দাস। ওকে, নেক্সট আমরা চলে আসব একক 3-এ মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গলের কাহিনী পরিচয় ও প্রধান প্রধান কবি বিজয়গুপ্ত, নারায়ণ দেব, কেতকা দাস, ক্ষেমানন্দ, দ্বিজ মাধব, মুকুন্দ চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী। শিবায়নের মধ্যে রামেশ্বর ভট্টাচার্য পড়বে। ভারতচন্দ্রের কাব্য পরিচয়, অন্নদামঙ্গল কাব্য তোমরা পড়বে। এবার ইউনিট নাম্বার 4 তোমাদের রয়েছে প্রণয় উপাখ্যান, সৈয়দ আলাউল এবং দৌলত কাজী রচিত। নাথ ধর্ম ও সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় তোমরা পড়বে। ময়মনসিংহ গীতিকা, শক্তি সাধনা ও শাক্ত সাহিত্য তোমরা পড়বে রামপ্রসাদ এবং কমলাকান্তের। বাউল গান সম্পর্কিত ধারণা লালন ফকিরের তোমরা পড়বে। তো স্টুডেন্টস, এই চারটা ইউনিটের মধ্যে বা এককের মধ্যে দিয়ে তোমাদের সিলেবাসটা আমরা আলোচনা করলাম।
তো তোমরা যদি অনলাইনে আমাদের কাছে নোটস পেতে চাও বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.